দিন গেল রে, তাও বউ মিলতিছে না।
আরে
আব্বারে কত করে কইলাম এখন বউ আনি দাও, কাম কাজ ঠিক ভাবে করবানি, সেটা আমার কথা শুনলো না। বলে অক্কর ঠিকই, তুই বিয়া করে কি খাওয়াবি?
আমার কপালে মনে হয় বউ নাই রে।
থাকবে কিবা করে রে ভাই, আমরা সারাদিনে সেটা খাই আর পাড়ায় পাড়ায় ঘুরি, গাছের ঘুরে বসে থেকে সময় পাস করি। কার আর মাইয়া কত বেশি হয়েছে ক যে আমাদের হাতে তুলে দিবে। ভালো কথা কইছি। ভুট্টো চাচা আছে না?
ভুট্টু চাচা কি হয়েছে?
হ, তার বউ তো তার আবার থুয়ে গেছিল গা।
হ্যাঁ শুনেছিস তো।
সেই ভুট্টো চাচা আবার আরেকখান বিয়ে করেছে।
কি করছিস?
কি আর কবরে বন্ধু, তার ভিতর থেকে চাঁদের একবারে যে কিরণ সেটা ঝরি ঝরি পড়তেছে, আকর্ষণ করে আকর্ষণ করে দেখা যায়।
কি করছিস তুই?
সত্য কথা কইতেছি।
তুই দেখেছিস নাকি?
কি কো মিথ্যা কথা কইছি কোনোদিন তোর সাথে? ক।
আমি তো দেখলাম না। আচ্ছা দোস্ত চল ভুট্টু চাচার বোর্ডের দেখে আসি
ঠিকই করেছে। আরে দেখা না, মনে করছে যদি পড়াবার পাই তাহলে পরে না হয় আমগোর একটা গতি ঘুরলো।
চল।
আল্লাহ আমার শ্বশুর বাড়ি গেতাছি, আল্লাহ যায় মাফ মারবো খামু কি গো, এই বয়সে আল্লাহ নব সুন্দর বউ পাইছি আর কি।
আচ্ছা চুপ করো, তাড়াতাড়ি চলো।
চাচা কেমন আছেন?
ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি চাচা। কোনে যাচ্ছেন?
যাচ্ছি একটু গঞ্জে গেতাছি, তো তোমরা খালি এদিকে চাইতেছো কে?
না কাকা, ভাবিরে তো সেরাম লাগে তাই দেখতেছিলাম আর।
তোর চাষি তুই ভাবি লাগাস কেন?
হ্যাঁ ভাবি ভাবির মতো দেখা যাচ্ছে, তাই আমরা আদর
আমার কি ডাহস?
চাচা নাহি।
কাকাটাই।
আমার চাচা ডাকলে ওটা তোর ভাবি হ? তোর কেন শিখেছে?
হ্যাঁ শিখাই নাই, আদব কায়দা তো মনে করেন যে আপনাদের কাছ থেকে আমরা অর্জন করতেছি। আমি কি করেছি
হ্যাঁ।
কে রে কি করতেছে? আমার চাচা ডাহে তোর ভাবি ডাহে?
আমি আপনারা একখান কথা ভালোভাবে বোঝাই কই, অ্যাঙ্গেল ফ্রেম বুঝেন কোন অ্যাঙ্গেল থেকে সেটারে চাষি বলে মনে হয় আমার কন্ত ভাবি ভাবি তো মনে হয়
এই পাচা, তোর তো আসলে স্বভাব হ্যাঁ মতো ঠিক হয় নাই।
আমাদের স্বভাব দেখাচ্ছে, চিন্তা করেছিস স্বভাব দেখাইছে।
আচ্ছা এখানে থাকো না, তুমি চলো তো, এদের কথা শোনো না।
না দাঁড়ান দাঁড়ান কথা কই।
দাঁড়ান না ভাবি, কথা কই।
এই এ করে কি যাচ্ছে উচিত শিখে দিব আজকে।
আচ্ছা আসো তো। আচ্ছা এদের সাথে কথা বলার দরকার নেই।
পেরেছিস জামিউল?
হ্যাঁ
মনে কর একটা সিদ্ধান্ত আমি মনে মনে নিয়ে ফেলেছি, বুঝতে পারছি, সেটা আমি তোর কই শুন। এই সম্পর্ক যেটা চাচা ভাতিজার আছে সেটা না কইরে যদি দাদা নাতিনের বানাই ফেলে কিরাম হবে?
ফাইন হবে রে, ফাইন।
তাহলে পরে যা, সময় তার হাতে আছে, অনেক সময় নষ্ট করে ফেলেছি, চুল তুলে ফেলেছি, বুঝিস নাই?
হবে চল।
সালাম আলাইকুম মুরব্বী।
সালাম সালাম।
হাসি, তোর শ্বশুরেক নিয়ে কি বেড়াইতে আছিস নাকি?
আরে ভাই, এটা তুমি কি বলতেছো?
তাহলে
উনি আমার শ্বশুর হবে কেন? উনি তো আমার স্বামী।
কি করস তুই? এটা তো স্বামী। আমি তো ভাবছি তোর এটা শ্বশুর। চাচা হোক আর তোর জামাই হোক, চাচার কপালটা খুব ভালো, তোর মতো একটা সুন্দর বউ হয়েছে। আমি তো এতদিন ঘুরলাম তোর পিছনে, তোমার পাত্তাই দিবি না।
দেখছস তোর এলাকার পোলা পান আমার চাচাটাই গেল, এগুলো আসলে বেয়াদব।
ভাবি বাড়িতে আছেন?
ও ভাবি, ভাবি
কে
খালি আমরাই
কিরাম জানি আপনি দেখলি এমনিতে কইলে এটা জুড়ায় যায় গো।
কি বলতে চাচ্ছেন?
কইতে যাইতেছিলাম আর কি, এই ঘোরাঘুরি করতেছি, ভালো লাগতেছে না, তাই আপনার সাথে দুখান কথা কবার এসেছি।
তা আমার সাথে কথা বললে কি ভালো লাগবে?
সেটা লাগতেও তো পারে। আসেন সামনে।
ভাবি, কথা হইল কি, আমরা এলাকার ফ্লাপার, আপনার ভালো মন্দ দেখার দায়িত্ব আছে না একটা?
অবশ্যই।
তা ভালো মন্দ দেখার জন্য তো তোমার চাচাই আছে, তোমাদের দেখতে হবে কেন?
এই বয়সে চাচা আর কি দেখবে, হাসাইলেন। হ্যাঁ ভাবি কিন্তু মজার কথা কই, জুত মারে
মজার মানুষ, মজার মানুষ, বুঝতে পেরেছিস?
তো কইতেছিলাম চাচা ওখানে গেছে,
কেন কিছু বলতে চাও নাকি? তোমার চাচা তো ঘরেই আছে, ডাক দিব?
না ডাক দিয়ে আর কি হবে, চাচা কি করে শুয়ে আছে নাকি?
হ্যাঁ শুয়ে আছে।
আমি তো এটাই ভেবেছিলাম, চাচা তো শুয়ে থাকতেই হবে,
থাকবে না কিসের জন্য? হ্যাঁ গাড়ি চালাবে।
আর শুয়ে থাকবে না এটা হলো
আচ্ছা যাই হোক, চাচা যেহেতু মুরব্বী মানুষ, শুয়ে শুয়ে বিশ্রাম করতেছে, তারা ডিস্টার্ব না করাই ভালো।
তোমরা কি বলতে চাইতেছো?
চলেন আমরা একটু ঘুরে আসি।
ভালো লাগে ভাবি।
কি বলতেছো তোমরা এগুলো?
গ্যারান্টি সহ করতেছি, ভালো লাগবে, অবশ্যই লাগবে, লাগতেই হবে। হ্যাঁ তো যান একটু ঘুরে আসি।
এই তোরা কি এর পেশাল পারতেছস? কি হইছে?
কই কিছু না তো।
আমার ডাহস চাচা তো এর ডাহর বাবি কি তোকে মতলব কি কত দিহি?
সিসি চাচা, আপনি মতলবের কথা কইতেছেন কিসের জন্য? মতলব মতলব তো মারা গেছে।
মতলব তো মারা গেছে, চাচা জানা না মনে হয়।
চাচা কিভাবে জানবে নতুন বউ নিয়ে করে শুয়ে থাকলে কি আর দেশের খবর নিবে নাকি?
জানো, আমারে বলতেছে আমারে নিয়ে নাকি ঘুরতে যাব।
কও কি কি কইছে?
না মিথ্যা কথা, তা মিথ্যা কথা।
তোরে নিয়ে বেড়াবার যাবো?
হ্যাঁ
কেরা কইছে? এটা না ওটা?
ওরা দুইজনই বলছে।
দেখছেন চাচা, অল্প বয়সে মাইয়া মনে বিয়ে করলে এরামই হয়।
দেখা মিথ্যা কথা কইলো
কিরাম মিথ্যা কথা কইতেছে।
কি হইছে?
আরে তোমরা তো মাত্রই বললা।
ভাবি। কখন কইলাম আমরা?
এই শোনো, এদের আমার সুবিধার মনে হচ্ছে না, এদের বাড়ি থেকে বের করো।
কি কর?
আপনাকে বাড়িতে তো থাকতে আসি নাই, ভালো মন্দ একটু খোঁজ নিবার আসছিলাম। যেরকম করে খেতে দিতেছেন মনে হইতেছে আমরা মানুষই না।
শোনো, তোমাদের চাচি হইলো তোমাদের মায়ের মতো, তোমরা সম্মান দিয়ে কথা বলবা। এই তোমরা আমি বাড়িতে থাকি না, তোমরা ভাবি ডাকো, এগুলা ডাকবা না। চাচির মায়ের সম্মান রাখবা, তোমরাও সম্মান পাবা, ঠিক আছে? তোমরা বিয়ে শাদী করো নাই, আমরা গার্জিয়ান আছি, সঙ্গে তোমাদের বিয়ে করাই দিব, ঠিক আছে? কি কও বাবু?
চাচা কথা ঠিক কয়েছেন, কিন্তু কথা হইল গিয়া কোনো দিক দিয়ে তো
ভাবিরে চাচি বলে মানাইছেন
চুপ থাক হারাম দাদা। বাবু, তোমাদের ধমক দিলাম, মন খারাপ করো না। তোমার আগের চাচিটা মারা যাওয়ার পরে আমি শাদী করছি, খুব কষ্টে জীবন যাপন করতেছি। মনে করো শেষ বয়সে আমার সঙ্গে কেরা হবো তোমার চাচি ছাড়া? আমার অর্থ সম্পদ কেরা খাবো তোমার চাচি ছাড়া? তোমরা ভালোভাবে থাকো, দোয়া করি তোমরাও বিয়ে শাদী করে সংসার বাঁধো। এইভাবে আর তোমরা বুংবাং ফাইজলামি করো না কোনো খানো, তোমরা সুন্দরভাবে চলো, দোয়া করি তোমাদের, তোমরা বাইসতে হও, ঠিক আছে? চাচি এসে তোমাদের মা সমস্ত, তোমরা কিসের ভাবি কও এই কথাগুলা দয়া করে বলবা না, কি কও তোমরা বাবুরা?
না রে কথা মনে করছে ঠিক কইছে ভাই। চাচি চাচির জায়গা, হ্যাঁ আমরা মনে করছে একটু বেশি করে ফেলেছি। যাই হোক কাকা আমাকে ক্ষমা করে দেন।
আপনার ক্ষমা করে দেন, আমরা বুঝতে পারি নাই।
আচ্ছা, তোমরা যখন ক্ষমা চাইছো, ক্ষমা মন থেকে করছি, তোমরা ভালো থাকো।
তাহলে পরে ভাবি আম করে না, কাকি আম করে ক্ষমা করে দেন।
হ্যাঁ, এ করে স্বভাব জীবনে যাব না।
না চাচা, এটা মুখ ফুসকে বাইরে গেছে, আর বাইরে হলো না,
তো ঠিক আছে, ভালো থাকো, আর ভবিষ্যতে করবা না, আর আমার বাড়ির উঠান দিয়ে বেড়াবা না।
আর করবো না চাচা। না চাচি তো আমার মায়ের সমতুল্য।
এটা এই হিসেবে আইসো, ভাবি হিসেবে তোমরা কিন্তু ফাইজলামি করো না, মনে থাকবো
হ্যাঁ চাচা, না চাচি আমার আপনার ক্ষমা করে দিয়েন, আমরা বুঝতে পারি নাই,
তো। ক্ষমা করে ও আমার বাইশ তো বলছে ক্ষমা করে দাও,
আচ্ছা, যে যা হয় তাকে সেইভাবেই সম্মান করতে হয়, বুঝছো তোমরা? এরপর থেকে আর কোনো ভুল করবে না।
মনে থাকবো।
হয় সেটা আমরা ভালোভাবে মনে রাখবো।
আমরা বুঝতে পেরেছি।
আর তো এই কাকা কথা হইতেছিল যে আমগর যেহেতু বিয়ে শাদী হয় না, কোনো মাইয়া আমগর দিকে মুখ তুলে তাকায় না, আপনি যদি একটু সহযোগিতা করতেন
দেখো তো, এটা আমি 100 বার করবো, আমার আজাব তো তো বাঁচাইতেছ তোমরা আমারে, এইটা আমি 100 বার করবো তোমার বিয়ে করামো ইনশাল্লাহ।
তাহলে তো ভালোই হয়। হ্যাঁ
ভালোই হলো।
কি গো,
হ্যাঁ, আমরা অবশ্যই চেষ্টা করবো তোমাদের বিয়ে করানোর জন্য।
আমার জ্বালা নেই তোলে বাঁচাইতেছে, আমরা 100 বার তোমার করবো, কালই কেতাছি ঘটক নিয়ে ইনশাল্লাহ।
ঠিক আছে, সমস্যা নাই। আমার বউ মনে করেন যে কালো হলে হবে, খালি দুটো ঠ্যাং থাকলে হবে, আমার অত কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, করাই দেবো ইনশাল্লাহ, কালই তোমার ভাইয়ের সাথে আলাপ করতেছি, যাও ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে পরে
তোমারও আলাপ করতেছি, চিন্তা ভাবনা করো না,
আচ্ছা, তোমরা এবার তাহলে যাও, আসো।
আচ্ছা চাচা।
যাও করে দেখে।